যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, তাহলে একজন আগুন হলে আরেকজনকে পানি হতে হয়। একজন হুটহাট রেগে গেলে আরেকজনকে ঠান্ডা মাথায় তার রাগ ভাঙাতে হয়, কারণ দিন শেষে সে মানুষটা আপনার সবচাইতে কাছের মানুষ। একটা সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন দুজন মানুষের বোঝাপড়াটা ঠিক থাকে, একজন আরেকজনের ভালো খারাপের দিকগুলো মেনে নেয়। আজকাল অনেক সম্পর্ক হুটহাট রাগারাগির কারণে অকারণে ভেঙে যায়। একটা সম্পর্ক তখনই দীর্ঘজীবী হয় যখন দুজন মানুষ একে অপরের সিচুয়েশন বোঝার চেষ্টা করে। যে সম্পর্কে দুটো মানুষ একই সঙ্গে রাগারাগি করে, সে সম্পর্ক একসময় ঠিকই ভেঙে যায়, যা হাজার চাইলেও জোড়া লাগানো যায় না। তার মানে এই নয় যে সম্পর্কে একজন চুপ থাকবে, আরেকজন সবসময় তার উপর রাগ ঝাড়বে। সম্পর্ক ঠিক রাখার জন্য আপনাকেও চুপ থাকতে শিখতে হবে। যতই ভালোবাসা থাকুক না কেন, অনেক সম্পর্ক আছে টিকে না। যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, তাহলে একজন আগুন হলে আরেকজন পানি হয়ে যাবেন।